তো বন্ধুরা, আজকে আমরা দেখে নেব কিভাবে আমরা নিজের অথবা অন্যের যে কারোরই হোক না কেন ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমরা কিভাবে দেখে নিতে পারবো স্ক্যানের মাধ্যমে। তো চলুন, এটির জন্য প্রথমেই আমাদেরকে একটি ওয়াইফাই কানেকশান লাগবে। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু অলরেডি ওয়াইফাই কানেকশান করা রয়েছে। এই যে দেখুন বিবেক ওয়ার্ল্ড, এটি কিন্তু আমার বাড়ির নিজস্ব ওয়াইফাই। তো দেখুন, এরপরে আমি সরাসরি চলে যাব প্লে স্টোর অ্যাপ্লিকেশানে। প্লে স্টোর অ্যাপ্লিকেশানে আসার পর এখানে আমি অলরেডি ওয়াইফাই স্ক্যান লিখে সার্চ করে রেখেছি, আপনারা ওয়াইফাই স্ক্যান লিখে কিন্তু সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর এখানে দেখুন এই যে অ্যাপ্লিকেশানটি রয়েছে, লোগোটি আরেকবার দেখে নিন। এই অ্যাপ্লিকেশানটি আপনারা কিন্তু ইনস্টল করবেন। তো আমি এই অ্যাপ্লিকেশানটি ইনস্টলের জন্য চাপালাম, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, অ্যাপ্লিকেশানটি আমার কিন্তু ইনস্টল হয়ে গেছে। এরপর আমি অ্যাপ্লিকেশানটি ওপেন করব। অ্যাপ্লিকেশানটি ওপেন করলাম। ওপেন করার পর এরকম ধরনের কিছু পারমিশন আমাদেরকে দিতে বলবে, এগুলো আমরা অ্যালাউ করে দেবো। দেখুন, অ্যালাউ করার পর অ্যাপ্লিকেশানটি কিন্তু এখানে কি চাইছে না, আমাদের যে ক্যামেরা আছে ক্যামেরাটি কিন্তু ওপেন হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু স্ক্যান চাইছে। দেখুন, ওয়াইফাই যে কানেক্টিং করা রয়েছে এর উপরে ট্যাপ করলে আমাদের কিন্তু স্ক্যানটি চলে আসবে। এই স্ক্যানটি আমরা একটি স্ক্রিনশট করে নিলাম। স্ক্রিনশট করার পর আমরা আবার চলে গেলাম এই অ্যাপ্লিকেশানের মধ্যে। অ্যাপ্লিকেশানে আসার পর আমরা কিন্তু এই স্ক্যানটিকে এখানে আপলোড করব। দেখুন স্ক্যান ফটো, এই স্ক্যান ফটোতে প্রেস করে আমরা কিন্তু সরাসরি গ্যালারিতে প্রবেশ করব। গ্যালারিতে প্রবেশ করার পর এখানে দেখুন এই যে স্ক্যানে প্রেস করলাম, স্ক্যানে প্রেস করার সাথে সাথে দেখুন ডিটেলস কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। দেখুন আমার ওয়াইফাইয়ের নেম থেকে শুরু করে WiFi Password কী রয়েছে, এমনকি আমার কোন প্রোটেকশান ওয়াইফাইয়ের মধ্যে দেওয়া রয়েছে, কি কি হিডেন করা রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে ডিটেলসে কিন্তু দেখিয়ে দিয়েছে। এখান থেকে চাইলে আমি পাসওয়ার্ডটি কপি করেও নিতে পারি। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, যে কারোর ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনারা কিন্তু স্ক্যানের মাধ্যমে এইভাবে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবেন। এই পাসওয়ার্ডটি যে সঠিক সেটা আপনাদেরকে কিভাবে দেখাবো, দেখুন এই পাসওয়ার্ডটি আপনাদের সামনে আমি কপি করে নিলাম। কপি করার পর আমি আবার ওয়াইফাইয়ের মধ্যে চলে গেলাম। চলে যাওয়ার পর এই নেটওয়ার্কটিকে আমি এখান থেকে ফরগট করে নিচ্ছি। দেখুন ফরগট করার পর নেটওয়ার্কটি কিন্তু টোটালি আমার কাছ থেকে ফরগট হয়ে গেছে। তো এর উপর আমি যখন টাচ করব আমার কাছে পাসওয়ার্ড চাওয়া হবে। দেখুন আমি পাসওয়ার্ডটি ট্যাপ করে দিলাম। দেখুন পাসওয়ার্ডটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পাসওয়ার্ডটি আমি কিন্তু এখান থেকে টোটালি কপি করলাম। তো দেখুন এই পাসওয়ার্ডটি আমি এখানে পেস্ট করে এই যে কানেক্ট অপশানে যখনই প্রেস করব, দেখুন আমার ওয়াইফাইটি কিন্তু আবার কানেক্ট হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন এখানে কিন্তু কোনো ফেক না, অরিজিনালি টোটাল লাইভ প্রমাণ সহকারে দেখালাম যে অরিজিনালি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড এখান থেকে পাওয়া যায় কি না। তো বন্ধুরা এই অ্যাপ্লিকেশনটি আপনারা ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর একটি অ্যাপ্লিকেশন। আপনারা এই অ্যাপ্লিকেশন ব্যবহার করে নিজের বা অন্যের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড খুব সহজেই কিন্তু দেখে নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলের মধ্যে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।